Hello students, welcome to Wait for Job. আজকে তোমাদের জন্য একটা বিশেষ ম্যাথমেটিক্সের ক্লাস নিয়ে চলে এসেছি, যেগুলো আমাদের সামনে যে এক্সামগুলো রয়েছে তার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে? প্রথম প্রশ্ন বলেছে যে একটি স্কুলে ছেলে এবং মেয়ের সংখ্যার অনুপাত এইট is to five, মোট ছাত্রছাত্রীর সংখ্যা যদি দুশো ছিয়াশি জন হয় এবং যদি বাইশ জন ছাত্রী স্কুলে ভর্তি হয় তাহলে ছেলে এবং মেয়ের অনুপাত কত হবে? ভীষণ সহজ প্রশ্ন, একটু কেয়ারফুলি আমাদের দেখতে হবে। দেখো দুশো ছিয়াশি জন, টু এইটটি সিক্স মোট ছাত্রছাত্রী রয়েছে। অনুপাত কি? ছাত্র রয়েছে each eight is to five, তাহলে ছাত্র রয়েছে আট অংশ এবং ছাত্রী রয়েছে পাঁচ অংশ। তাহলে ছাত্র কতগুলো রয়েছে? তাহলে অনুপাতের দিক থেকে এইট বাই তোমরা যদি যোগ করি তাহলে কত হবে? সাতে পাঁচে বারো, একে তেরো, আটের তেরো ইন্টু টু এইটটি সিক্স, দুশো ছিয়াশি। তাহলে এটা হচ্ছে ছাত্র সংখ্যা। এটা কত হচ্ছে দেখো, তেরো একে তেরো, তেরো দুইয়ে ছাব্বিশ আর তেরো দুইয়ে ছাব্বিশ, মানে আট ইন্টু বাইশ, একশো ছিয়াত্তর জন দেখো ছাত্র রয়েছে। তাহলে এক্ষেত্রে ছাত্রী কতজন রয়েছে? ছাত্রী দেখো রয়েছে পাঁচ বাই তেরো অংশ, বাকি অংশ ইন্টু টু এইটটি সিক্স, আমরা গুণ করবো তেরো দুইয়ে ছাব্বিশ, আবার তেরো দুই ছাব্বিশ, পাঁচ ইন্টু বাইশ গুণ করলে গুণফল হয় ওয়ান ওয়ান জিরো, একশো দশ জন রয়েছে ছাত্র। খুব ভালো কথা, আমরা ছাত্র পেলাম আর ছাত্রী পেলাম। এবার বলেছে যদি বাইশ জন ছাত্রী স্কুলে ভর্তি হয়, তাহলে বাইশ জন যদি ছাত্রী স্কুলে ভর্তি হয় তাহলে ছাত্রীর সংখ্যা বাড়ছে, একশো দশ ইন্টু বাইশ যোগ করলে কত হবে দেখো ওয়ান থার্টি টু, একশো বত্রিশ জন। তাহলে এবার আমরা যদি ছাত্রছাত্রীর অনুপাত বা ছেলে মেয়ের অনুপাত করি সেটা কত হবে? একশো ছিয়াত্তর is to একশো বত্রিশ অনুপাত হবে। ব্যাস আমরা এবার দেখো কাটাকাটি করব, কাটাকাটি করলে এটা কত হবে? এটা হবে দেখো ষোলো is to বারো। ওকে, এবার দেখো ষোলো is to বারোকে আমরা কাটাকাটি করলে হবে চার চারে ষোলো, চার তিনে বারো, মানে ফোর is to three. ভীষণ সহজ, দেখো অপশন বি হয়ে গেল আমাদের উত্তর। আশা করি বোঝা গেছে। তাহলে বর্তমানে ছেলে এবং মেয়ের অনুপাত বা ছাত্রছাত্রীর অনুপাত ফোর is to three. সহজ প্রশ্ন, আশা করি বোঝা গেল। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। দেখো পরবর্তী প্রশ্নে কি বলেছে, একটি পার্টিতে পুরুষ এবং স্ত্রী লোকের সংখ্যার অনুপাত টু is to three. ওই যদি বাইশ জন পুরুষ ওই পার্টিতে যোগদান করে তাহলে অনুপাত থ্রি is to two হয়ে যায়, তাহলে পার্টিতে কতজন মহিলা আছে? খুবই সহজ ব্যাপার, একটু আবার কেয়ারফুলি দেখতে হবে কি। দেখো পার্টিতে পুরুষ এবং স্ত্রীর অনুপাত টু is to three, তাহলে আমি মনে করে নিলাম যে পার্টির মধ্যে যে পুরুষ রয়েছে সেগুলো টু এক্স সংখ্যক, তাহলে সেখানে স্ত্রী কতজন রয়েছে বা মহিলা রয়েছে থ্রি এক্স জন, অনুপাতের দিক থেকে আমরা করে নিলাম। এবার বলেছে কুড়ি জন ওই পার্টিতে যোগদান করেছে, তাহলে টু এক্স জন পুরুষ ছিল, আরো কুড়ি জন যোগ করেছে, তাহলে বর্তমানে পুরুষ টু এক্স প্লাস টোয়েন্টি, আর মানে স্ত্রী যেহেতু থ্রি এক্স রয়েছে সেটা রয়েছে। এবার তাহলে এই অনুপাতটা কত? এই অনুপাতটাই হয়ে গেছে থ্রি is to two.
খুব ভালো কথা, ব্যাস আমরা এখান থেকে বের করে নেব। তার মানে two x plus two, two x plus twenty divided by three x সমান হচ্ছে থ্রি বাই টু বা থ্রি is to two. খুব ভালো কথা, আমরা করে নিলাম। এবার কোনাকুনি আমরা গুণ করব। কোনাকুনি গুণ করলে কত হবে? তিন, তিন তিনে, তিন তিনে নয়, নাইন এক্স প্লাস দুই দুয়ে চার, ফোর এক্স প্লাস ফর্টি হলো। তাহলে এদিকে এলে হবে কত? ফাইভ এক্স, ফাইভ এক্স সমান ফর্টি, এক্স সমান কত? এক্স সমান হলো এইট, আট পাঁচে চল্লিশ। তাহলে আমরা দেখো এখান থেকে বের করে নিলাম যে এক্স, এক্স আমাদের কত হচ্ছে? এক্স সমান আমাদের হচ্ছে এইট। আচ্ছা একবার তিন দিয়ে ছয়, তিন তিনে নয়, ফোর এক্স প্লাস দুই দিয়ে চল্লিশ, ওকে হুম, তাহলে এক্স সমান হলো এইট। এবার যদি এক্স সমান এইট হয় তাহলে আমরা এখান থেকে পার্টিতে কতজন মহিলা আছে, তাহলে আমরা অলরেডি দেখেছি থ্রি এক্স সংখ্যক মহিলা, তাহলে আট জন মহিলা ছিল, এইট ইন্টু থ্রি, আট তিনে চব্বিশ, তাহলে অ্যান্সার হয়ে যাবে টোয়েন্টি ফোর। ওকে, আশা করি বোঝা গেল। তাহলে পার্টিতে মহিলা কতজন ছিল? মহিলা হলো অপশন সি, চব্বিশ জন মহিলা ছিল। খুবই সহজ প্রশ্ন, একটু যদি দেখো কেয়ারফুলি করা যায় আমরা কিন্তু এটা করে নিতে পারলাম, ঠিক আছে। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক কি বলেছে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের জন্য সুখবর, WAIT FOR JOB থেকে তোমরা এখন একটা নয় এখন দুটো বই কালেক্ট করতে পারো। তার মধ্যে প্রথম বই রয়েছে বিষয়ভিত্তিক এমসিকিউ জিকে, আর দ্বিতীয় বই রয়েছে ম্যাথমেটিক্সের অধ্যায় ভিত্তিক সমাধান এবং প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান। এই যে বইগুলো, এগুলো কিন্তু সামনে যে W B P, K P, group C D, P S C, S S C G D, R R B, W B C S এবং ব্যাংকিং এক্সামের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। বিষয়ভিত্তিক এমসিকিউ জিকে বইতে তোমরা পাচ্ছ ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ জ্ঞানের এমসিকিউ উইথ এক্সট্রা ইনফরমেশন। আর ম্যাথমেটিক্সের বইতে তোমরা পাচ্ছ অধ্যায় ভিত্তিক সমাধান সহ সাজেশন এবং প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান। এগুলো সবই থাকবে শর্টকাট পদ্ধতিতে, অর্থাৎ কম সময়ে তুমি কিভাবে অঙ্কগুলো করতে পারো। তাহলে আর দেরি নয়, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও অথবা ডিসক্রিপশন বক্স থেকে তোমরা পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে। মাত্র দুশো পঞ্চাশ টাকায় বাড়িতে বসেই ফ্রি হোম ডেলিভারি কিন্তু বইগুলো পেয়ে যাবে। তাহলে খুব তাড়াতাড়ি ওয়েট ফর জবে আমাদের সাথে যোগাযোগ করে নাও এবং এই বইগুলো কালেক্ট করে নিজের যে প্রস্তুতিকে চূড়ান্ত জায়গায় নিয়ে যাও এবং খুব তাড়াতাড়ি সিলেক্টেড হয়ে গভর্নমেন্ট জব পেয়ে যাও। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। পরবর্তী প্রশ্ন বলেছে কোনো দ্রব্য পাঁচ পার্সেন্ট ক্ষতির পরিবর্তে পাঁচ পার্সেন্ট লাভে বিক্রি করলে পাঁচ টাকা বেশি আয় হয়, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে দেখো ভীষণ সহজ প্রশ্ন, যদি পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করো, আমরা ক্রয় মূল্য মনে করলাম একশো টাকা, ঠিক আছে, পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলে সেটা বিক্রি হবে পঁচানব্বই টাকা, আর পাঁচ পার্সেন্ট লাভে বিক্রি করলে সেটা হবে একশো পাঁচ টাকা। তাহলে লাভ আর ক্ষতির মধ্যে পার্থক্য কত? দেখতেই পাচ্ছি এদিকে পাঁচ এদিকে পাঁচ মানে দশ টাকা। যদি ক্রয় মূল্য দশ টাকা হয় এদের মধ্যে পার্থক্য হচ্ছে, ক্রয় মূল্য যদি একশো টাকা হয় এদের মধ্যে পার্থক্য হচ্ছে দশ টাকা, এবার বলছে যদি পাঁচ টাকা বেশি আয় হয়, তাহলে এক্ষেত্রে দেখো দশ টাকা বেশি আয় হবে কখন? যদি ক্রয় মূল্য একশো টাকা হয়, তাহলে এক্ষেত্রে যদি পাঁচ টাকা বেশি আয় হয় তাহলে ক্রয় মূল্য কত হবে? এর অর্ধেক হবে, তার মানে ক্রয় মূল্য কত হবে? পঞ্চাশ টাকা হয়ে যাবে ক্রয় মূল্য। তাহলে অপশন সি হয়ে যাবে আমাদের উত্তর, যে দ্রব্যটির ক্রয় মূল্য হয়ে যাবে পঞ্চাশ টাকা। ওকে, বোঝা গেল আশা করি। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। যদি একশো ছিয়াত্তর জন লোকের মোট আয় আশি হাজার আটশো টাকা হয় এবং একজনের গড় আয়, একজনের আয় গড় আয়ের একশো কুড়ি পার্সেন্ট হয়, তাহলে তার আয় কত? ঠিক আছে, খুব সহজ প্রশ্ন, আবার দেখো কেয়ারফুলি করতে হবে। দেখো একশো মানে ছিয়াত্তর জনের মোট আয় যদি আশি হাজার আটশো টাকা হয়, ঠিক আছে, তাহলে একশো একজনের গড় আয় কত? একশো ছিয়াত্তর দিয়ে ভাগ করবো। এবার একজনের গড় আয় বলেছে, একজনের আয় গড় আয়ের একশো কুড়ি পার্সেন্ট, তাহলে একজনের আয় গড় আয় যে রয়েছে তার একশো কুড়ি পার্সেন্ট মানে একশো কুড়ি বাই একশো। ব্যাস আমরা এটা গুণ করব, গুণ করলে কত হয় আমরা দেখব। তাহলে দেখো কাটাকাটি করলাম জিরো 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 আমরা কাটাকাটি করে নিলাম। তাহলে এবার কাটাকাটি করবো বারো, দেখো বারো দুই বারো দিয়ে কাটাকাটি করলে আমাদের কত হয়? আমাদের দেখো এটা কাটাকাটি হবে চার, চার তিনে বারো, চার চারে ষোলো, চার চারে ষোলো, চুয়াল্লিশ। এবার দেখো এরপরে আমাদের আবার আবার এটা যে রয়েছে এখানে আমরা হচ্ছে তোমার আহ ভাগ করব চার দিয়ে, চার দিয়ে করলে এগারো, চার একে চার দুই আট, শূন্য দুই শূন্য, ঠিক আছে। তাহলে এটা কত হচ্ছে দেখো, এটা হচ্ছে six zero six zero divided by eleven, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে কত হচ্ছে দেখো, আমরা ভাগ করবো এগারো পাঁচে পঞ্চান্ন, ওকে এগারো পাঁচে পঞ্চান্ন, তাহলে আবার ছাপান্ন, এগারো পাঁচে আবার পঞ্চান্ন, তাহলে দশ, তাহলে শূন্য, তার মানে পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেশন হচ্ছে। পুরোটা আমাদের হবে না, কিন্তু অ্যাপ্রক্সিমেটলি একশো পঞ্চাশ টাকা একজন ব্যক্তির আয়, কারণ এটা বিভাজ্য হচ্ছে না, তাহলে কাছাকাছির মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা আমাদের করতে হবে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে দেখা যাক। বলেছে একটি পরীক্ষায় কমল তিরিশ পার্সেন্ট নাম্বার পেয়ে পনেরো নম্বরের জন্য ফেল করলো এবং মোহন চল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে পাঁচ নাম্বার থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট বেশি পেলো, তাহলে পরীক্ষায় পাস পাঁচ নম্বর কত পার্সেন্ট রয়েছে? খুবই সহজ প্রশ্ন, পরীক্ষার ক্ষেত্রে আমরা দেখব। তার মানে পরীক্ষায় যে থার্টি পার্সেন্ট নাম্বার পেয়েছে তার সাথে যদি আমরা পনেরো নাম্বার যোগ করি তাহলে সেটাই হচ্ছে পাঁচ নাম্বার, কারণ পনেরো নাম্বারের জন্য সে ফেল করেছে। আবার সে যদি চল্লিশ পার্সেন্ট পায় তার থেকে পঁয়ত্রিশ নাম্বার বেশি পেয়েছিল, তাহলে পঁয়ত্রিশ নাম্বার কম করলে সেটাই পাঁচ নাম্বার হবে। ব্যাস, তাহলে আমরা তিরিশ পার্সেন্ট নাম্বার যেটা তিরিশ পার্সেন্ট মার্কস সেটা যদি বের করি তাহলে পনেরো যোগ করলেই পাস পাবো, অথবা আমরা যদি চল্লিশ পার্সেন্ট বের করি সেখান থেকে পঁয়ত্রিশ মাইনাস করলে উত্তর পাবো। ব্যাস, সেখান থেকে দেখো সিম্পল আমরা কিভাবে করব, পার্সেন্টেজ গুলো যদি একদিকে নিয়ে যাই তাহলে হয়ে যাবে টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট সমান কত, পনেরো প্লাস পঁয়ত্রিশ যোগ করলে হবে পঞ্চাশ। তাহলে কোনো একটা পরীক্ষায় টেন পার্সেন্ট মানে যদি পঞ্চাশ হয় তাহলে থার্টি পার্সেন্ট মানে কত, আমরা ওয়ান পার্সেন্ট করেও করতে পারি, বাট সহজ হবে থার্টি পার্সেন্ট তিন গুণ, তাহলে পাঁচ তিনে পনেরো, দেড়শো নাম্বার, ওয়ান ফিফটি হয়ে যাবে আমার মানে তিরিশ পার্সেন্ট নাম্বার। কিন্তু আমাদের তো এটা উত্তর চাইনি, আমাদের উত্তর চেয়েছে আমাদের যে উত্তর চেয়েছে থার্টি পার্সেন্টের সাথে আরো মানে কত নাম্বার, তাহলে এক্ষেত্রে দেখো তাহলে আমাদের মার্কস পেতে হবে কত, ওয়ান ফিফটি পেতে হবে, তার সাথে আরো পনেরো পেতে হবে, মানে ওয়ান সিক্সটি ফাইভ নাম্বার তার পাস করার জন্য। তাহলে ওয়ান সিক্সটি ফাইভ মানে কত, তাহলে দেখো আমরা এখানে দেখলাম টেন পার্সেন্ট মানে মানে টেন পার্সেন্ট মানে পঞ্চাশ নাম্বার, তাহলে ওয়ান পার্সেন্ট মানে হচ্ছে পাঁচ নাম্বার, হ্যাঁ ওয়ান পার্সেন্ট মানে হচ্ছে আমাদের দেখো পাঁচ নাম্বার। তাহলে ওয়ান পার্সেন্ট মানে যদি পাঁচ নাম্বার হয় তাহলে একশো পঁয়ষট্টি পার্সেন্ট, একশো পঁয়ষট্টি নাম্বার মানে কত পার্সেন্ট, পাঁচ দিয়ে ভাগ করবো, তাহলে one sixty five divided by পাঁচ, তাহলে দেখো পাঁচ তিনে পনেরো, পাঁচ তিনে পনেরো, তার মানে ডেফিনেটলি আমরা পেয়ে গেলাম দেখো তেত্রিশ, তার মানে তেত্রিশ পার্সেন্ট, থার্টি থ্রি পার্সেন্ট হচ্ছে পরীক্ষায় পাসের নাম্বার। খুবই সহজ প্রশ্ন ছিল, আশা করি বোঝা গেল। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক, কি বলেছে, দশ লিটার দরে বারো লিটার দুধে কত লিটার জল মিশ্রণ করলে আট টাকা লিটার দরে বিক্রি করা যাবে এবং তাতে কত মানে তাতে লাভ হবে। খুব ভালো কথা, খুবই সহজ ব্যাপার। দেখো দশ লিটার দরে যদি বারো লিটার দুধ কেনো তাহলে কত টাকা তোমাকে পে করতে হচ্ছে, দশ ইন্টু বারো মানে একশো কুড়ি টাকায় তুমি পে করেছো। খুব ভালো কথা। এবার কি বলেছে, তুমি জল মিশাবে, তাহলে জল কিছু তুমি মেশালে, মিশিয়ে আট টাকা লিটার দরে বিক্রি করছো, তাহলে আট টাকা লিটার দরে যদি তুমি বিক্রি করো তাহলে কত লিটার তুমি দুধ বিক্রি করবে, তাহলে একশো কুড়ি ডিভাইডেড বাই এইট মানে আট একে আট পনেরো, তাহলে পনেরো লিটার তোমাকে বিক্রি করতে হবে, আট টাকা লিটার দরে বিক্রি করছো মানে পনেরো লিটার, তাহলে তোমার দুধ কিনেছো কত লিটার, দশ লিটার কিনেছো, কিন্তু তোমাকে বিক্রি করতে হবে পনেরো লিটার, তাহলে কতটা জল মেশাতে হবে, মাঝখানের যে অংশ পাঁচ লিটার, তাহলে অপশন সি হয়ে গেল উত্তর যে তোমাকে পাঁচ লিটার জল মেশাতে হবে, তাহলে তোমার এটা পসিবল হবে। খুবই সহজ ব্যাপার, আশা করি বোঝা গেছে। ওকে চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, প্রতি যাত্রায় বাস থেকে একশো টাকা, প্রতি যাত্রায় বাস থেকে আয় হয় একশো টাকা, ভাড়া পঞ্চাশ পার্সেন্ট বাড়ানো হলো কিন্তু যাত্রী সংখ্যা কুড়ি পার্সেন্ট কমে গেল, তাহলে প্রতি যাত্রায় বর্তমানে আয় কত? তাহলে দেখো এক্ষেত্রে আমরা যদি অন্য কিছু ভাবি কঠিন হবে, সিম্পল কনজিকিউটিভ করবে মানে পঞ্চাশ পার্সেন্ট বাড়ালো হলো মানে প্লাস পঞ্চাশ, যাত্রী কমে গেল কুড়ি পার্সেন্ট মানে মাইনাস কুড়ি, কনজিকিউটিভে পরেরটা কি হবে minus fifty into twenty divided by hundred, মানে যে সূত্র আছে A plus B plus A into B by hundred, এবার যদি বিটা মাইনাস সেই জন্য এ মাইনাস বিটাও মাইনাস হলো, তাহলে এটা কত হচ্ছে পঞ্চাশ মাইনাস কুড়ি মানে তিরিশ minus zero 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 ten মানে টোয়েন্টি প্লাস টোয়েন্টি, তাহলে প্লাস টোয়েন্টি মানে একশো টাকা লাভ হতো, এখন একশো কুড়ি টাকা লাভ হয়েছে, তাহলে এখান থেকে সি হলো অপশন সি হলো আমাদের অ্যান্সার। আশা করি বোঝা গেল। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। বলেছে কিছু টাকার সমূল চক্রবৃদ্ধি হলো একশো উনসত্তর টাকা, যখন সুদের হার ফোর পার্সেন্ট, তাহলে আসল কত? দেখো এক্ষেত্রেও দেখো খুব সহজ প্রশ্ন, কেয়ারফুলি করলেই হবে। দেখো আসল আমরা মনে করে নিলাম পি টাকা, ওকে, তাহলে সমূল চক্রবৃদ্ধি মানে P into one plus R by hundred, এই যে total whole to the power N, এটা মানেই অ্যামাউন্ট সমূল চক্রবৃদ্ধি।
এবার শর্তানুযায়ী আমরা পিটা আমরা বের করব। ওয়ান প্লাস আর মানে কত, আর দেওয়া আছে four divided by hundred, N মানে কত, এন মানে দুই বলা আছে, আর অ্যামাউন্টটা কত একশো উনসত্তর টাকা, কারণ এটা হবে। ব্যাস এবার আমরা বের করব বের করবো তাহলে দুই চার চার দুই আট টোয়েন্টি, কুড়ি চারে সরি পঁচিশ, পঁচিশ চারে একশো, ওকে তাহলে পঁচিশ চারে শো, তার মানে এটা কি হবে P into twenty six by ছাব্বিশ বাই পঁচিশের হোল স্কোয়ার সমান হয়ে যাবে ওয়ান সিক্সটি নাইন। বা সেখান থেকে আমরা পি বের করবো, তাহলে পি সমান হবে one sixty nine into twenty five into twenty five divided by ছাব্বিশের স্কোয়ার মানে ছাব্বিশ ইন্টু ছাব্বিশ। ব্যাস এবার দেখো কি হবে, তেরো দুইয়ে ছাব্বিশ, তাহলে তেরো তেরো একশো উনসত্তর আমরা জানি, আবার দেখো তেরো দুইয়ে ছাব্বিশ, তার মানে পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ ডিভাইডেড বাই ফোর, তাহলে এটা কত হবে চারে একে চার, চার পাঁচে কুড়ি, ঠিক আছে, চার পাঁচে চার ছয় চব্বিশ, একশো ছাপ্পান্ন পয়েন্ট দশ রয়েছে মানে ওয়ান জিরো রয়েছে, তাহলে ওয়ান চার দুইয়ে আট আর হচ্ছে তোমার চার পাঁচে কুড়ি, তাহলে একশো ছাপ্পান্ন দশমিক টু ফাইভ। তাহলে অপশন এ হয়ে গেল আমাদের উত্তর। তাহলে সুদের হার বা আসল এখানে কত, একশো ছাপ্পান্ন দশমিক পঁচিশ টাকা। ভীষণ সহজ প্রশ্ন, আশা করি বোঝা গেল। পরবর্তী প্রশ্ন, এ এবং এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এ এবং বি দুটি পাত্রে দুধ এবং জলের অনুপাত ফোর is to three. পাত্র দুটি থেকে কি পরিমাণ তরল মেশালে নতুন পাত্রটিতে অর্ধেক দুধ এবং অর্ধেক জল থাকবে? এই অঙ্কটা করার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, যখনই তুমি এগুলো অ্যালিগেশন পদ্ধতিতে করবে, তোমাকে শুধুমাত্র যদি যখন দুধ কম্পেয়ার করবে শুধু দুধ নিতে হবে, বা শুধু যদি জল কম্পেয়ার করো তাহলে জল নিতে হবে। তুমি দুধ আর জলকে নিয়ে একসাথে অ্যালিগেশন করতে পারবে না। তাহলে আমরা এখানে শুধুমাত্র দুধ নিলাম, তোমরা যদি পারো ট্রাই করবে জল দিয়ে ট্রাই করবে, তাহলে কিন্তু সেটা উত্তর হবে। ওকে, তাহলে দেখো প্রথম পাত্রে আমরা দুধ, এ পাত্রে দুধ আর বি পাত্রে দুধের নিয়ে আমি কম্পেয়ার করছি। তাহলে এ পাত্রে দুধ কত অংশ রয়েছে, চারের সাত অংশ রয়েছে, দেখো চারের তিন রয়েছে, চারের সাত রয়েছে, আর বি পাত্রে দুধ রয়েছে দেখো দুইয়ের পাঁচ দুধ রয়েছে। ভালো কথা। এবার দেখো যখনই নতুন মানে যেটা আমাদের মিশ্রণ হলো সেখানে অর্ধেক দুধ, তাহলে থাকবে অর্ধেক এসেছে, তাহলে অ্যালিগেশন অনুযায়ী দুইয়ের পাঁচ থেকে হাফ যদি বাদ দিই তাহলে সেটা কত হচ্ছে ওয়ান বাই টেন হচ্ছে। আর যখনই চারের সাত থেকে একের দুই বাদ দেবো সেটা হচ্ছে ওয়ান বাই ফোরটিন। এটা দেখো বিয়োগ মানে কিন্তু মাইনাস নয়, ডিফারেন্স বের করতে হয়, পার্থক্য, ঠিক আছে। মানে যেরকম তোমার আর তোমার বাবার বয়সের পার্থক্য যদি তিরিশ হয়, তাহলে তোমার বয়স আর তোমার বাবার বয়সের পার্থক্য যদি তিরিশ হয়, তোমার বাবার বয়স আর তোমার বয়সের পার্থক্য তিরিশ, মাইনাস তিরিশ নয়। ওকে, তাহলে একের দশ ইন্টু একের চোদ্দোর অনুপাত করলে কত হয়, চোদ্দ is to ten হয়, কারণ অনন্য হয়, তাহলে এটা সেভেন is to five. তাহলে এক্ষেত্রে অপশন ডি হয়ে গেল আমাদের উত্তর। ভীষণ সহজ, আশা করি বোঝা গেল। ওকে, চলো আজকের লাস্ট প্রশ্ন কি বলেছে, তিনশো মিটার দীর্ঘ একটি ট্রেন একটি প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মকে উনচল্লিশ সেকেন্ডে এবং একটি সিগন্যাল পোস্টকে আঠেরো সেকেন্ডে অতিক্রম করে, তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত? খুবই সহজ ব্যাপার। দেখো যখন প্ল্যাটফর্মকে অতিক্রম করে তখন নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য অতিক্রম করে, আর সিগন্যাল পোস্টকে যখন অতিক্রম করে তখন নিজের দৈর্ঘ্য সে অতিক্রম করে। তাহলে দেখো সিগন্যাল পোস্টকে অতিক্রম করেছে আঠেরো সেকেন্ডে, প্ল্যাটফর্মকে অতিক্রম করেছে উনচল্লিশ সেকেন্ডে। তার মানে আমরা যদি প্রথমে এই টাইমটাই বাদ দিই, উনচল্লিশ থেকে আঠেরো যদি আমরা বাদ দিই, তার মানে একুশ সেকেন্ড যেটা রয়েছে, একুশ সেকেন্ডে সে শুধুমাত্র প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটা অতিক্রম করেছে, কারণ আঠেরো যে সেকেন্ড সেটা তো সে নিজের দৈর্ঘ্য অতিক্রম করেছে। ব্যাস, এবার দেখো আমাদের খুব সিম্পল, ট্রেনটার দৈর্ঘ্য কত? তিনশো মিটার আমরা অলরেডি পেয়ে গেছি। আর আমরা যদি দুটো করি টাইম আর ডিস্টেন্স যদি আমরা এভাবে লিখি, তাহলে আঠেরো সেকেন্ডে সে কতটা গিয়েছে? তিনশো মিটার, কারণ প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। একুশ সেকেন্ডে সে কতটা ডিস্টেন্স কভার করবে? এক্স, তাহলে এক্স সমান কত? একুশ ইন্টু তিনশো ডিভাইডেড বাই আঠেরো, কারণ এটা যেটা উত্তর হবে এটাই আমাদের কিন্তু প্ল্যাটফর্মের দৈর্ঘ্য হয়ে যাবে। এবার দেখো তিন সাতে একুশ, তিন ছয় আঠেরো, ছ পাঁচে তিরিশ, মানে হয়ে গেল সাড়ে তিনশো, থ্রি ফিফটি। অপশন সি হয়ে গেল আমাদের উত্তর। দেখো কত সহজে আমরা করে নিতে পারলাম, কোনো কষ্ট ছাড়াই কিন্তু সিম্পলি আমরা অঙ্কটা করে নিতে পেরেছি। ওকে, তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এই ধরনের আরো ক্লাস পেতে আমাদের চ্যানেল ওয়েট ফর জবকে ফলো করো, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। ধন্যবাদ।